একটা সময় ছিল সারি সারি আম বাগান, মৌসুমী আম চাষই ছিল এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। কিন্তু এখন খরচ বেশি, লাভ কম, উল্টো গুনতে হয় লোকসান। কৃষকের কপালে তাই চিন্তার ভাঁজ। বাধ্য হয়ে আম বাগান কেটে ধান, গম, ভুট্টা কিংবা কলা চাষে ঝুঁকছেন তারা। বলছিলাম দেশের আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের কথা। এমন সময় কৃষকেরা পরিচিত হন থাইল্যান্ডের কাটিমন জাতের বারো মাসি আমের সঙ্গে। মাত্র পাঁচ বছরের ব্যবধানে এই জাতের আম বাজারে বিপুল সাড়া ফেলেছে।
কাটিমন এমন একটি আম, যে আমটি বিশেষ করে আমি বলবো বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের মানুষের ভাগ্যের একটা পরিবর্তন হয়েছে।
আমরা অনেক লাভবান হচ্ছি, বিশেষ করে জাতাম জাতামের থেকে সাত থেকে আট গুণ বেশি লাভবান হচ্ছি। এবং আমাদের এই Chapainawabganj এর মেন অর্থকরী আগে ফসল ছিল জাতামটা, মানে যেটা সিজনাল আম।
গোমস্তাপুর উপজেলায় চারশো পঞ্চান্ন হেক্টর জমিতে আর ভোলারহাটে পাঁচশো চল্লিশ হেক্টর জমিতে চাষ হচ্ছে বারো মাসি এই আম, যার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে কয়েক হাজার মেট্রিক টন।
কাটিমন আম বেশ দাম ভালোই আছে, বা কিনে আমি যে কোনো জায়গাতে দিই, আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য ভালোই হয়েছে।
গতবার মাত্র ওয়ান টেস্ট টেস্ট করার জন্য মাত্র দশ কাঠা করেছিলাম, তো দশ কাঠা থেকে প্রায় পৌনে দু লক্ষ টাকা পেয়েছিলাম।
কাটিমন আম চাষ করে মজাই লাগছে।
এই আমটা আপনার এই মানে লাস্টিং করার দিকে, মানে একটা কৃষকের জন্য খুব ভালো যে ওর সংরক্ষণের জন্য।
চাঁপাইনবাবগঞ্জের বোয়ালিয়া ইউনিয়নের মেডিকেল মোড়ে গড়ে উঠেছে দেশের অন্যতম বারোমাসি আম বাজার। প্রতিদিন প্রায় চার হাজার মণ আম বিক্রি হয় এখানে, যার আর্থিক লেনদেন কোটি টাকা ছাড়িয়ে যায়।
বিঘা প্রতি পঞ্চাশ ক্যারেট পর্যন্ত আম আসবে, মিডিয়ামভাবে আসলে পঞ্চাশ ক্যারেট আসবে। আমের কালার যদি ঠিক থাকে, আমরা এখন প্রতি কেজি আম সর্বোচ্চ আম বিক্রি করছি দেড়শো টাকা পার কেজি।
কৃষি কর্মকর্তাদের মতে বারো মাসি আম চাষ পরিকল্পিতভাবে চাষ হলে যেমন লাভবান হবেন কৃষকেরা, তেমনি আমের বৈচিত্র্য বজায় থাকবে।
একেবারে যদি অধিক সংখ্যক চাষি যদি এই ফসল চাষ করতে ঝুঁকে পড়ে, সেক্ষেত্রে একটি আশঙ্কা থাকতেই পারে। তবে আমরা কৃষকদের বলছি যে সুপরিকল্পিতভাবে বাগান করতে হবে।
কৃষক এখন বর্তমানে উদ্বুদ্ধ হয়ে অথবা নিজেরা এটা লাভ দেখে ব্যাপক হারে এই টপ ওয়ার্কিং বা টেপের কাজটা করছে। এটার হঠাৎ করে বাড়ে নাই, আমরা কয়েক বছর যাবৎ এই প্রযুক্তিটা নিয়ে কাজ করছি।
বারো মাসি এই কাটিমন আম এখন শুধু স্থানীয় বাজারেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও খুলে দিচ্ছে সম্ভাবনার দুয়ার।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।